অনিকেতের সামনেই অহনাকে উচিত শিক্ষা দিল শ্যামলী। সম্পূর্ণ জানতে দেখতে থাকো। অহনা আর অনিকেত দুজনাই চুপ করে রয়েছে। শ্যামলী অনিকেতকে উচিত কথা শোনায়, তাই অনিকেত বাড়ি ছেড়ে চলে গেছে। অনেক রাত হয়ে গেছে, এখনও অনিকেত ফিরছে না। এটার জন্য শ্যামলীর অনেক চিন্তা হতে থাকে। সূর্য তখন এই সব কিছুর জন্য অহনাকেই দায়ী করতে থাকে আর বলে, অহনা, তুমি এই বাড়িতে আসার পর থেকেই একটার পর একটা সমস্যা লেগেই আছে, তাই আমি তোমাকে এক্ষুনি বলছি বাড়ি ছেড়ে চলে যাও। তোমাকে আমি এই বাড়িতে আর বরদাস্ত করব না। অনেক তো হলো, এবার তোমার যাওয়ার সময় চলে এসেছে। অরুণাভ ভাবে, এই রে, এবার যদি অহনা সত্যি সত্যি বাড়ি ছেড়ে চলে যায়, আবারও তো আমি একা হয়ে পড়ব। মন্দার আর শ্যামলী যদি একজোট হয়ে যায় তাহলে আমি আর কিচ্ছু করে উঠতে পারবো না, সেটা আমি মেনে নেব না। তখন অরুণাভ বলে, বড় মামা তুমি এসব কি বলছো? এখানে অহনার কোথায় দোষ আছে? সূর্য তখন বলে, আছে, দোষ আছে বলেই বলছি। আমি বলছি অহনা, তোমার মতন মেয়েকে আমরা এই বাড়িতে আর সহ্য করতে পারছি না। অনেক তো হলো, নিজের রাস্তাটা নিজে দেখে নাও। তোমার কাছে তো আমাদের পুরনো ফ্ল্যাটের অ্যাড্রেস আছে, যদি সেখানে যেতে সমস্যা হয় আমাদের বাড়ির গাড়ি তোমাকে পৌঁছে দেবে, কিন্তু তোমাকে যেতে হবে। এই কথাটা কান খুলে শুনে রাখো। মনে মনে শ্যামলী ভাবে, একদিন তো আমাকেও বড়বাবু এই বাড়ি থেকে চলে যেতে বলেছিল, আমি তো বিনা বাক্যে একটা সই করে এই বাড়ি থেকে রাতের বেলাতেই বেরিয়ে গিয়েছিলাম। তখন তৃষা বলে, বড় মামা, এত রাতে এত বড় একটা মেয়ে কি করে যাবে বলো তো, তুমি বুঝতে পারছো না? তখনই সূর্য বলে, একদিন আমি শ্যামলীকে এই বাড়ি থেকে চলে যেতে বলেছিলাম, শ্যামলী একটা সই করে এই বাড়ি থেকে চিরদিনের মতন বেরিয়ে গিয়েছিল, কিন্তু সেই শ্যামলী ফিরে এসে সমস্ত প্রবলেম সলভ করে দিয়েছিল। অহনার মতন মেয়েরা এই বাড়িতে থাকলে এই বাড়ির সুখ শান্তি কখনো ফিরে আসবে না। শ্যামলী বড়বাবুর কথা শুনে খুব খুশি হয় আর ভাবে, ম্যাডামের সাথে বোঝাপড়া করার জন্যই আমাকে বাড়ি থেকে চলে যেতে বলেছিল, আর আজকে আমার কথা ভেবে অহনাকে বাড়ি থেকে চলে যেতে বলছে বড়বাবু, এটাতেও তো আমার এক প্রকার জিতই হয়েছে। শ্যামলী তখন বলে, বড়বাবু, এই মেয়েটাকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, ওকে এখানে রেখে দিন, ওর যদি যেতে ইচ্ছে না করে ও থাকুক এখানে, আমি ভাবছি স্যারের কথা। তখন সূর্য বলে, তোমার স্যার আশা করি ঠিক আছে, তুমি ভেবো না, যাও গিয়ে ঘুমিয়ে পড়ো, অনেকটা রাত হয়েছে।
এরপর বড়বাবু তো ওপরে চলে যায়। মন্দার তখন ভাবে, শ্যামলী তুই আজকে দাদাকে এই কথাগুলো বলে ঠিক করেছিস। মাঝে মধ্যে যখন কাজ হয় না তখন একটা জোরে ধাক্কা দিতে হয়, আর সেই ধাক্কাটা তুই দিয়েছিস। আর দাদা খুব বিচক্ষণ মানুষ, মন এক কথা বলছে, মাথা আর এক কথা বলছে, সেই জন্য গণ্ডগোল হয়ে গেছে। তবে চিন্তা করিস না, আজকে রাতটা গেলে আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে, এইটুকু তোকে আমি বলতে পারি। শ্যামলী তখন বলে, আসলে আমার খুব চিন্তা হচ্ছে রে মন্দার, মানুষটার জন্য খুবই টেনশন হচ্ছে, সব ঠিক আছে কি না। প্রিয়া তখন বলে, দাদাভাই ঠিকই থাকবে, তুই এসব নিয়ে একদম ভাবিস না, বরং এটা নিয়ে ভাব এই অহনাকে কি করে বের করা যায়। তার মধ্যেই অনিকেতের যেই ফ্ল্যাটটা ছিল সেই ফ্ল্যাটে চলে যায় অনিকেত। সিকিউরিটি বলে, এ কি স্যার আপনি এত রাতে? অনিকেত বলে, হ্যাঁ একটু প্রবলেম হয়েছে তাই আসতে হলো, এই টাকাটা রাখুন। এরপর অনিকেত নিজের ফ্ল্যাটে চলে যায়। সিকিউরিটি তখন ভাবে, না না এই টাকাটা আমি নিতে পারবো না, কাল সকালে হলে কোনো গরিব দুঃখীদের মধ্যে দিয়ে দেবো, আমাকে বড়বাবুকে ফোন করে সবটা জানাতেই হবে। সূর্যকে ফোন করে সবটা জানিয়ে দেয় সিকিউরিটি যে অনিকেত স্যার এই ফ্ল্যাটে এসে রয়েছে। এর মধ্যে অহনা নিজের জামাকাপড় গোছাতে শুরু করে। তখনই তৃষা বলে, অহনা আমার কথাটা শোনো, এইভাবে চলে গেলে কোনো সলিউশন হবে না। আমি বলছি তুমি একটু ধৈর্য ধরো, এত তাড়াতাড়ি যদি তোমার ধৈর্য শেষ হয়ে যায় তাহলে কি করে হবে? অহনা তখন বলে, না না বৌদি আমার আর ভালো লাগছে না, দিন দিন ঝামেলা বেড়েই চলেছে, আমার খুবই বিরক্ত লাগছে, তাই আমি এখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে যেতে চাই। অরুণাভ বলে, অহনার এখান থেকে কোথাও যাওয়া হবে না, আমি এইমাত্র খবর পেলাম অনিকেত তার পুরনো ফ্ল্যাটে ফিরে গেছে, সেখানে রয়েছে। বড় মামাকে সিকিউরিটি ফোন করে জানালো। এরপরে অহনা বলে, বাহ এটাতে তো সাপে বর হয়েছে, আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসেছে, শুনবে তোমরা? এরপরেই তৃষাকে বলে, দেখো অনিকেত ওই ফ্ল্যাটে একা রয়েছে, আমাকেও এখান থেকে চলে যেতে বলা হলো, আমি যদি এখান থেকে চলে গিয়ে অনিকেতের কাছে পৌঁছে যাই তাহলে কেমন হয়? আর বলবো শ্যামলী আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে। তৃষা তখন বলে, বাহ এটা তো অনেক ভালো আইডিয়া, তোমার বুদ্ধি আছে। অহনা বলে, আমি আমার জামাকাপড়গুলো তাহলে গুছিয়ে নিই। এর মধ্যে অনিকেত বসে বসে শ্যামলীর কথাগুলোই ভাবছিল আর ভাবে, শ্যামলী আপনার যদি আমাকে নিয়ে সমস্যাই থাকতো তাহলে আপনি আমাকে পরেই কথাগুলো বলতেন, বাড়ির সবার সামনে এইভাবে আমার মাথাটাকে নিচু করে দিতে আপনার একবারও গায়ে বাঁধলো না, তাই না? কিন্তু আপনি যেটা করেছেন অন্যায় করেছেন, আপনার আর কোনো কথা আমি শুনবো না। এর মধ্যেই বেলটা বেজে ওঠে। দরজা খুলে অনিকেত দেখে এসেছে অহনা। কান্নাকাটি করতে থাকে আর বলে, এত রাতে শ্যামলী আমাকে ওই বাড়ি থেকে বার করে দিয়েছে, ওই বাড়িতে তুমি নেই তাই আমাকে আর কেউ আটকে রাখতে পারলো না। শ্যামলী এমন তাড়াহুড়ো করে আমাকে বার করলো যে আমি কি করব বুঝে উঠতে না পেরে তোমার কাছে চলে এলাম।
এখানকার সিকিউরিটি তোমার বাবাকে ফোন করে সবটা বলল। তোমার বাবা শ্যামলীকে জানাচ্ছিল, তখনই শুনে নিয়েছিলাম অ্যাড্রেসটা। কি করব বলো, আমার যে কোথাও যাওয়ার জায়গা নেই, অন্তত রাতটুকু যদি একটু থাকতে দাও। অনিকেত বলে, আমি বেরিয়ে আসতেই শ্যামলী এরকম কাজ শুরু করেছে, চলে এসো ভেতরে। এরপর অহনা অনিকেতের সাথে রাত কাটাবে বলে ঠিক করে আর বলে, একটা রাত, আজকেই সমস্ত কিছু পেয়ে যাব। অনিকেতের ক্ষমতা, অনিকেতের টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছুর দখল নেব আমি। এর মধ্যেই সকাল হয়ে গেছে। সূর্য তখন বলে, এ কি শ্যামলী, কাল রাতে তুমি এখানেই ঘুমিয়েছো? শ্যামলী তখন বলে, বড়বাবু স্যার তো এখনও আসেনি, আপনি কি ভাবছেন? এরপর সূর্য বলে, তোমার স্যার তো পুরনো ফ্ল্যাটে রয়েছে। সূর্যর কথা শুনে শ্যামলী বলে, স্যার নিশ্চয়ই কালকে থেকে কিছু খাননি, আমাকে নিয়ে চলুন না বড়বাবু, আমি ওনার জন্য কিছু খাবার রান্না করে নিয়ে যাচ্ছি। আমি না হয় স্যারের হাত পা ধরে ক্ষমা চেয়ে নেব, আর কখনো কোনোভাবেই এই কথাগুলো বলবো না। সূর্য তখন বলে, ঠিক আছে তুমি রেডি হয়ে নাও, আমরা বেরোচ্ছি। অপরাজিতা বলে, কোথায় যাবে সূর্য? সূর্য তখন বলে, আমরা যাব অনিকেতের কাছে। অপরাজিতা বলে, আমার ছেলেটা ওখানে একটু ভালো ছিল, এখন তোমরা ওখানে গিয়েও ওকে ডিস্টার্ব করতে শুরু করবে, তাই তো? কিছু বলার নেই। এর মধ্যেই সকাল তো হয়ে গেছে, বেলটাও বেজে উঠেছে। অনিকেত ভেতরে ছিল। অহনা বেলের আওয়াজ পেয়েই দরজার ফাঁক থেকে দেখতে শুরু করে আর দেখে শ্যামলী এসেছে, আর ভাবে এবারে একটা ম্যাজিক করতে হবে। নিজের ড্রেসটা পাল্টে আসে অহনা। তখনই শ্যামলী বলে, বড়বাবু এই দরজার এখান থেকে আমাকে দেখতে পাচ্ছে বলেই হয়তো স্যার দরজাটা খুলছে না। বলতে বলতে দরজা খুলে দেয় অহনা। অহনাকে দেখার পর শ্যামলী তো পুরোই অবাক হয়ে যায়। আর তখনই অহনা বলে, কাল সারা রাত আমরা একসাথে কাটিয়েছি, অনেক গল্প আড্ডা হয়েছে, তুমি এখন এখানে কেন এসেছো? যাও বেরিয়ে যাও। সূর্য একটু সাইড হয়েছিল, সূর্যকে দেখতে পায়নি অহনা, তাই শ্যামলীকে নানান ধরনের খারাপ কথা শোনাচ্ছিল। শ্যামলীর হাত থেকে টিফিন ক্যারিটা পড়ে যায়। আর তখনই সূর্য বলে, এই ফ্ল্যাটে অনিকেত রয়েছে, আমার ছেলে, আমি আসতে পারি তো? অহনা এরপর চমকে গেছে। এরপর সূর্য অনিকেত অনিকেত বলে চিৎকার করতে থাকে। অহনা ভাবে, এই রে, আঙ্কেল যেভাবে ডাকছে, অনিকেত আসলে তো এবার সবটা ধরা পড়ে যাবে। এরপর অহনা বলে, আঙ্কেল ও ভেতরে আছে, আপনি কেন এরকম করছেন? শ্যামলী বলে, চুপ, একদম চুপ, বাবার ছেলের মধ্যে তুমি ঢুকবে না। অনিকেতের সামনেই অহনাকে জব্দ করতে থাকে শ্যামলী নিজেই।